নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে আছি মিলের পুকুরে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ মিলের পুকুর, আর পুকুরটা খুবই বড়। তো এখানে এক শিকারী সে কিন্তু একটা কাতলা মাছ হিট করেছে, তো সেটাকেই খেলাচ্ছে। তো দেখা যাক কাতলা মাছটার সাইজ কেমন। মনে হচ্ছে কাতলা মাছটার সাইজ মোটামুটি ভালো। আর এখানকার কাতলা মাছগুলো একটু কালো কালারের। তো চলুন দেখা যাক কাতলা মাছটার কেমন সাইজ হয়। তো মাছটাকে আগে উপরে তুলে আনুক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কাতলা মাছটা কেমন সাইজের। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক।
যেটা বাঁ সাইডে একদম খুচুর খুচুর করছিল সেটা বড় বড় মাছ খেয়েছে।
তো বন্ধুরা, মাছটাকে একদম কাবু করে এনেছে প্রায় শিকারি। তো মাছটা কিন্তু কাতলা মাছ, শিকারি নিজেই বলল বড় সাইজের একটা কাতলা মাছ। তো কত বড় সেটা কিন্তু আমরা কেউই জানি না। তো চলুন দেখা যাক কেমন বড় সাইজের কাতলা মাছ এখন শিকারি উপরে তুলে আনে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন কাছে কিন্তু চলে এসেছে মাছটা। এবার শুধু ল্যান্ডিং করে ওপরে তুলে নিয়ে আসার সময়টুকু। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আর শিকারি কিন্তু খুব দক্ষতার সাথে মাছটাকে খেলাচ্ছে। তো বন্ধুরা, দেখতে পেলেন মাছটা কিন্তু ওয়াশ দিয়েছে, মোটামুটি ভালোই সাইজের কাতলা মাছ। তো এখন শিকারি মাছটাকে ওপরে নিয়ে আসুক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি মাছটার সাইজ কেমন। তো ইতিমধ্যেই কিন্তু ল্যান্ডিং নিয়ে রেডি হয়ে গেছে মাছটাকে উপরে তুলে আনার জন্য। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন।
ছিপ তুললি আমি নিচেতে চলে যাবো।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু ভেসে গেছে, এবার কিন্তু ল্যান্ডিং করে নেবে। তো মিস হয়ে গেল, তো এবার কিন্তু আর মিস হবে না, মাছটাকে কিন্তু এবার ল্যান্ডিং করেই নেবে শিকারি। তো চলুন দেখা যাক, মাছটা কিন্তু দেখেই মনে হচ্ছে মাছটা একটু বড় আছে। খুব সুন্দরভাবে শিকারি কিন্তু ল্যান্ডিং করে মাছটাকে উপরে তুলে আনলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাছটার সাইজ কেমন, মাছটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজের কাতলা মাছ। তো এখানে কিন্তু শিকারি কিন্তু মাছটাকে খুব সুন্দরভাবে উপরে নিয়ে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছেন কাতলা মাছটার গালে কিন্তু 3 থেকে 4টে বড়শি কিন্তু ফুটে আছে।
চারখানা
তাহলে চিন্তা করতে হবে কিভাবে মাছটাকে হিট করেছে শিকারি। তো বন্ধুরা আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সাইজের একটা কাতলা মাছ।
ন্যাকড়াটা চাপা দিয়ে দাও
তো এটা কিন্তু মিলের পুকুরের কাতলা মাছ, আপনারা দেখতে পাচ্ছেন মিলের পুকুরের কাতলা মাছ। তো এখন কাতলা মাছটাকে কিন্তু নেটের ভিতরে রাখবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন নেটের ভিতরে কিন্তু অনেক মাছ আছে, এখানে কম করে না হলেও 20-22 কেজি মাছ আছে নেটের ভিতরে। আর এখন একটা কিন্তু কাতলা মাছ ঢুকে যাবে নেটের ভিতরে।
এরম ভাবে ফাঁক করছো, ওরম ভাবে ধরলে হয়। হ্যাঁ, বাইরের দিক থেকে ওই নেটটা ধরো, এই দড়িটা ছাড়ো। হ্যাঁ।
তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।